Nafaisa Nisha চুল কেন কাটে না, এটা নিয়ে তোমাদের এত সমস্যা। নাও এবার তোমাকে মনে সবার আশা পূরণ করে দিলাম। ফাইনালি এবার আমি চুল কাইটেই ফেলবো।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাকে মনের একটা আশা পূরণ করার লাগে এসে পড়ছিলাম উত্তরাতে, উত্তরা সেক্টর 5 মেন রোডে, রোড নাম্বার 1, হাউস নাম্বার 17, আজোয়া শপের পাশে মায়া শেখস মেকওভারে। কারণ আমি চুল কাটবো, কারণ তোমরা সবাই চাইছো, আর তোমাদের কথা কি আমি ফালাইতে পারি? তার আগে যারা যারা খুশি হয়ে গেছো কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবা না। আমি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছিলাম, কারণ আমি জানি মায়া শেখস মেকওভারে অনেক বেশি রাশ থাকে, আর আমি কোনো ভিড়ভাট্টার ভেতরে আমার চুল কাটতে চাইতেছিলাম না। সত্যি সত্যি করে বলবো তো তোমাদের মনে লাড্ডু ফুটতেছিল না যে ইয়েস ফাইনালি Nafaisa Nisha আবারও চুল কেটে ফেলতেছে? তোমগরে আমি একটু পরে ধরতেছি, তার আগে একটু স্যালনটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ আমার আবার স্যালন ভিজিট খুব বেশি পছন্দ। আর যদি একটু সুন্দর মতো দেখতে হয় তাহলে একটু পরে পরে আমি ভিডিও করি, ছবি তুলি। যাই হোক, পুরো স্যালন ঘুরে আমার কাছে ভালোই লাগছে। আর যেহেতু অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নেওয়া ছিল, আর এর জন্যই পুরো স্যালনটা এরকম খালি। আমি শুধু ওয়েট করতেছিলাম কতক্ষণে ওনার আপু আসবো, কারণ উনি করবো আজকের আমার হেয়ারের দফা রফা। আমি সত্যি মেন্টালি প্রিপেয়ার হয়ে গেছিলাম যে আজকে আমি আমার চুল ফালাই দিব, কারণ হইতেছে আমার চুলের যেই অবস্থা। ফাইনালি এগুলো ভাবতে ভাবতে ওনার আপু চলে আসছে, আর উনি আইসা আমার এত সুন্দর করে welcome করবো আমি আসলে এক্সপেক্ট করি নাই। তার মধ্যে আরো শকিং নিউজ, আপুও কিন্তু আমাকে নরসিংদীর এলাকার, তো এলাকা এলাকায় মিল গেলে যা হয় আর কি। আমরা অনেক আড্ডা দিলাম। এরপর আপুর আমি বললাম, আপু আমি আমার চুল কাটতে আসছি। এইটা শুনে আপু আমার যেই ধমক, মানে কি একটা অবস্থা, নতুন নতুন দেখা হয়ে আমার ধমক দেওয়া শুরু করে দিছে। আমাকে দেশের বিষয়গুলো আসলে এরকমই। তো তোমরা যারা খুশি হইতেছিলা যে নাফাইসা আপু ফাইনালি চুল কেটে ফেলবে, না ভাই, আমি কারোর জন্য আমার কোনো কিছু চেঞ্জ করতে রাজি না, আর কখনোই না। আমার নিজের খুশি আসলে নিজের কাছে। আমি চুলগুলো ছোট করতে গেছিলাম, কারণ হইতেছে আমার একটু হেয়ার ফল হইতেছিল অনেক বেশি। তো আপু আমার চুলগুলো দেখে বললো যে তুমি এই জায়গায় ন্যানোপ্লাস্টিয়াটা করতে পারো, এটা কাইন্ড অফ বোটক্সের মতো। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয়, আপু প্রোডাক্টগুলো ডাইরেক্ট আমার দেখা দিতেছিল। তো আমি বলতেছিলাম যে অন্য অন্য স্যালনরা তো কখনো প্রোডাক্ট দেখায় না, বাট এই মায়াপুর পয়েন্ট অফ ভিউ হইতেছে কাস্টমার টাকা দিয়ে সার্ভিস নিব, কি প্রোডাক্ট ইউজ করতেছে অবশ্যই তার দেখার রাইটস আছে। আর তারা কোনো প্রকার ভেজাল প্রোডাক্ট ইউজ করে না, that's why তারা কাস্টমারের সামনে প্রোডাক্টগুলো ভিজিবল করতেও একবার দ্বিধাবোধ করে না। তো এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে, আর এর জন্য আমি একদম নিশ্চিন্ত হয়ে গেছিলাম যে না, ফাইনালি এই হেয়ার ট্রিটমেন্টটা করাই যায়। জাগো চুল অনেক বেশি ড্যামেজ, রাফ হয়ে থাকে, চুল রিবন্ডিং করতে করতে চুলের অবস্থা দফা রফা, এন্ড কালার করতে করতে চুলটার একবারে জাতা বানায় ফেলাইছে, তাগর জন্য ন্যানোপ্লাস্টিয়া হইতেছে একটা বেস্ট সলিউশন। এইখানে ভাইবেন না আমি কারো কথা চিন্তা ভাবনা করে কান্না করতেছি। আসলে ন্যানোপ্লাস্টিয়া করতে গেলে যে মেডিসিনটা ইউজ করে এটার এমন একটা ঝাঁজ আছে, কাইন্ড অফ সরিষার মতন। মেইনলি ওইটার কারণে না চাওয়া সত্ত্বেও চোখ দিয়ে পানি আসে। তো এখানে কান্না করতে হইব, আসলে ন্যানোপ্লাস্টিয়া করতে গেলে একটু কান্না করতে হবে। বলে না বিউটি is a pain, কিছু পাইতে গেলে কিছু হারাইতে হইব, এইটাই স্বাভাবিক। তো যাই হোক, একটু পেইন পাইলো, চুলগুলো যদি ভালো হয়ে যায়। আর বাই the way আমার ফাইনাল লুক দেখলে আপনারা করে থাকবেন। দীর্ঘ 3-4 ঘন্টা মেহনতের পরে আমার কিন্তু ন্যানোপ্লাস্টি একবারে কমপ্লিট। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কিন্তু একদম ভুলবেন না। এই হইতেছে আমার হেয়ার, আর ড্যামেজটা একেবারেই ডান। এই ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্টটা করলে একবারে অনায়াসে 8 মাস থাইকা যায়, বাকিটা আপনার হেয়ার গ্রোথের উপরে ডিপেন্ড করে। এটা কাইন্ড অফ কিন্তু রিবন্ডিং এর মতন, বাট রিবন্ডিং না, এটা হচ্ছে চুলের একটা সুস্থতার প্রতীক। আপনারা যারা এই ন্যানোপ্লাস্টিয়া করতে চান অবশ্যই কিন্তু আপুর পেজে নক করে ফেলবেন। ডেসক্রিপশন বক্সে পেজ লিংক দেওয়া আছে। আপনার চুলের ছবি দিলে কিন্তু আপুরা বলে দিবে যে কিরকম প্রাইস পড়বে, কারণ চুলের উপরে ডিপেন্ড করে প্রাইসটা কিরকম আসে। তোমাগো আশার মধ্যে পানি ঢাইলা আমি আমার চুলগুলো এত সুন্দর করে ফেলাইলাম। তোমাকে বেশি কষ্ট লাগতেছে? বেশি কষ্ট পায় না। যাই হোক, এরপরে আমি আমার ক্লাস ছিল, ওই ক্লাসে চলে গেলাম। আর আজকের ব্লগ এতটুকুই, দেখা হইবো আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।